গাজীপুরে শুরু হয়েছে সাঁড়াশি অভিযান, গ্রেফতার হয়েছেন ৮২ জন। Operation devil hunt সারা বাংলাদেশে কিন্তু গত ৮ই জানুয়ারি রাত থেকে কিন্তু শুরু হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে গত ৮ই জানুয়ারি, বিশেষ করে ৭ই জানুয়ারি থেকে যখন গাজীপুরের যিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন তার বাড়িতে বাড়ির উদ্দেশ্য করে যে একটি হামলার অভিযোগ তোলা হয়েছে এবং সেখানে যারা কোটা সংস্কারকারী বা কোটা সংস্কার আন্দোলনরত যারা ছাত্রছাত্রী আছেন তারা সেখানে কিন্তু তারা হামলার শিকার হয়েছেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নতুন একটি অপারেশনের ঘোষণা তারা দিয়েছেন, যেটির নাম হচ্ছে ডেভিল হান্ট। তো ডেভিল হান্ট অপারেশন আসলে কোন কোন বাহিনীর সদস্যরা জয়েন করেছেন এবং তারা এই কার্যক্রমটি চালাচ্ছেন, আর এই ৮২ জন যে গাজীপুরে এরই মধ্যে গ্রেফতার হয়েছেন, এই গ্রেফতারকৃত আসামিরা কোন কোন থানা থেকে গ্রেফতার হয়েছেন এ নিয়ে যে আমাদের সময় নামের যে গণমাধ্যমটি ৯ ফেব্রুয়ারি সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটি হচ্ছে যে দেশ জুড়ে চলমান operation devil hunt এ গাজীপুর জেলা এখন পর্যন্ত ৮২ জনকে আটক করা হয়েছে। এর মধ্যে গাজীপুরের ৫টি থানায় ৪০ জন এবং মহানগর ৮ থানায় ৪২ জনকে আটক করা হয়েছে। গতকাল শনিবার রাতভর অভিযান চালিয়ে তাদের আটক করেছেন গাজীপুর জেলা ও মহানগর পুলিশ। আজ রবিবার সকালে গাজীপুর জেলার police super doctor Chowdhury Mohammad Jaber Sadek জানান, জেলার বিভিন্ন থানা এলাকায় অভিযান চলমান রয়েছেন। অপারেশন ডেভিল হান্টে ৪০ জনকে আটক করা হয়েছে। তাৎক্ষণিকভাবে আটককৃতদের নাম পরিচয় জানাতে পারেননি তিনি। এদিকে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাতভর operation devil hunt পরিচালনা করেছেন। এর মধ্যে গাজীপুর মহানগরের ৮টি থানায় মোট ৪২ জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। এর মধ্যে পুবাইল থানায় ২ জন, মেট্রো সদর থানায় ১৬ জন, বাসন থানায় ৭ জন, টঙ্গী পূর্ব থানায় ৭ জন, গাছা থানায় ৫ জন, কোনাবাড়ী থানায় ২ জন, কাশিমপুর থানায় ৩ জনকে আটক করেছেন পুলিশ। বিষয়টি নিশ্চিত করে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ জাহিদুল হাসান জানান, গাজীপুর মহানগর বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করেছেন মেট্রোপলিটন পুলিশ, অভিযান চলমান রয়েছে। তো এই যে মোটামুটি সারা দেশব্যাপী যে ডেভিল হান্ট নামের যে অপারেশনটি শুরু হয়েছে, সেটি কিন্তু মূলত গাজীপুরের যে অস্থিতিশীল পরিবেশটি তৈরি হয়েছেন এবং সেই অস্থিতিশীল পরিবেশকে কেন্দ্র করেই কিন্তু সারা দেশব্যাপী একটি সাঁড়াশি অভিযানের কিন্তু ঘোষণা দিয়েছে। তো এটি কিন্তু আমরা এর আগেও দেখেছিলাম যে বাংলাদেশে কিন্তু অপারেশন ক্লিন হার্ট নামেরও কিন্তু একটি যৌথ অভিযান হয়েছিল তৎকালীন বিএনপির সময়। তো সেই প্রেক্ষাপটে এসে কিন্তু এবার যেটি হচ্ছে যে আমরা জানি যে ম্যাজিস্ট্রেসি যে পাওয়ারটি সেটি কিন্তু বিগত কয়েক মাস আগে বাংলাদেশ সেনাবাহিনীকে দেওয়া হয়েছিল, তার পরবর্তীতে সেই সময়টি অতিবাহিত হয়ে যায়। তবে এবার যেটি করা হয়েছে সেটা হচ্ছে ডেভিল হান্ট নামের যে অপারেশনটি আসলে সারা দেশব্যাপী পরিচালনা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং পরিচালিত হচ্ছে। এটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।